সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার সুলতানপুর ঈদ বাজার, অর্থাৎ কোরবানির ঈদের বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই সুলতানপুর বাজারে বড় বড় গরু উঠেছে। তো আমরা চেষ্টা করব কয়েকজন ক্রেতার সাথে এবং যারা এখানে ব্যাপারী বা বিক্রেতা রয়েছেন, গৃহস্থ রয়েছেন, তাদের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কত চাইছেন গরু এটা?
এক লাখ দশ।
এক লাখ দশ। ওরা কত বলছে?
ওরা চাইছে দুই লাখ।
দুই লাখ। ভাই, কে আপনি গরু কিনতে এসেছেন? কোনটা পছন্দ হয়েছে? এটা, এ লাল এটা। কত চাচ্ছে দাম? কত চাচ্ছে?
এটা দুই লাখ টাকা চাচ্ছে।
দুই লক্ষ টাকা। আপনি কত বলছেন?
আমরা এক লাখ দশ বলছি।
এক লাখ দশ। এখন কি বলতেছে এরা? কি বলতেছে?
হবে না,
হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই গরু কি আপনার?
আমার
আচ্ছা, কখন আনছেন গরুটা?
এটা আনছি নামাজের পরে।
নামাজের পরে। তো এখন কি আপনার ক্রেতারা কি দাম দস্তুর চেয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাম।
কত কত দাম চাচ্ছে বা আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো লাস্ট সত্তর বলে দিছি, তারা একশো পঞ্চাশ বলছে।
এক সত্তর,
হ্যাঁ,
একশো মানে একশো পঞ্চাশ, মানে দেড় লক্ষ টাকা। আপনি সত্তর হলে ছেড়ে দেবেন?
জি সত্তর না, দেড় সারি যাইতে হইব, ষাট লাগবো ভাই, শেষ
সত্তর হলে ছেড়ে দেবেন। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট লাগবো, ষাট।
ষাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার গরু?
আমার গরু
কত দাম মূলাচ্ছে?
এক লক্ষ নব্বই হাজার, পঁচানব্বই হাজার,
এক লক্ষ নব্বই পঁচানব্বই হাজার। আপনি কত হলে ছাড়বেন?
বিশ হলে ছেড়ে দেবো, বিশ হলে ছেড়ে দেবো,
হ্যাঁ, বিশ। বিশ মানে কি আমি বুঝলাম না, একটু বুঝে।
এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। তো প্রিয় দর্শক, এই গরুটি এক লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। আপনার বাড়ি?
কামেরটা।
কামেরডা। প্রিয় দর্শক, আমরা আরেকটি গরু দেখতে পেলাম। এখন আমরা কথা বলবো এখানে যিনি গরু মালিক, ওনারা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরুকে আপনার পালি আপনার পালিত গরু?
ওয়ালাইকুম সালাম। জি জি, আমার পালিত গরু। জি
আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
না, গৃহস্থ, গৃহস্থ আমি।
গৃহস্থ।
হ্যাঁ জি, আমার।
এই গরুকে আপনার? এটা কত দাম চাচ্ছে বা আপনি কত দাম চাচ্ছেন?
দাম চাইছি দুই লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ সত্তর আশি মূল্য,
দাম চাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ সত্তর আশি হাজার মূল্য। আর আপনার গরু কোনটা আছে একটু আমাদেরকে দেখান তো একটু প্লিজ। আসেন আসেন আসেন। এই এই গরুটা না, এটা কত মূলা?
এটা দুইয়ের কাছাকাছি।
দুইয়ের কাছাকাছি।
জি,
আপনি কত চেয়েছেন?
আমি চাইছি দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
জি,
মানে আপনি কত হলে বিক্রি করবেন?
এ দুই এরকম একটা টার্গেট আর কি।
মানে দুই প্লাস সামথিং আছে।